বন্ধুরা, একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম। তো ফাইনালি একটা বড় কম্পিটিশান আপডেট। তো আমি এতদিন তোমার কম্পিটিশান ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, তো ভিডিওটা করতে পারিনি, কারণ ওখান থেকে আমাকে এগ্রিমেন্ট পাঠিয়েছিল, এগ্রিমেন্টের কাগজ। পাওয়ার মিউজিকের এগ্রিমেন্ট হয়ে গেছে অলরেডি। পাওয়ার মিউজিকের আসছে 6খানা বেস আর 4খানা টপ। তো কম্পিটিশানটা হবে আমাদের বাঁকুড়া 6ডির সাথে ভোলানাথ সাউন্ডের সাথে। তো কম্পিটিশানটা হবে হচ্ছে বাংলার 11, 12 আর 26শে জুন, 26, 27 দুদিন কিন্তু বাজবে ইংরাজির তারিখে। এই সাইডে দেখো, আমি তোমাদের এগ্রিমেন্ট কাগজটা দেখিয়ে দিচ্ছি। 26, 27 ইংরাজির, আর বাংলার ধরলে হচ্ছে 11, 12, 10 তারিখে মালটা ঢুকবে। আর দুদিন ধরে কম্পিটিশানটা হবে। তো তোমার পাওয়ার মিউজিকে 6খানা বেস আর 4খানা টপ থাকবে, আর তোমার ভোলানাথ সাউন্ডের সম্ভবত 10খানা 6D, না হলে 13খানা 6D, এরকম কিছু একটা থাকবে, এরকম থাকার সম্ভাবনা। মানে দুটো কম্পিটিশান হবে একদম ফাইনাল। তোমাদেরকে আমি লোকেশানটা দিয়ে দেবো, একদম লোকেশান যেখানটায় হবে কম্পিটিশান, আমার বাড়ির খুব কাছাকাছি। তোমাদের যে কোনো রকম কোনো অসুবিধা হলে বাইরে থেকে যারা আসবে আমাকে ফোন করবে বা আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের সাহায্য করে দেবো। এখানে এসে কোনো সমস্যা হলে বা রাস্তায় আসতে কোনো সমস্যা হলে আমি অবশ্যই সাহায্য করে দেবো, কারণ আমাদের বাঁকুড়াতে যেহেতু যারা আসবে দেখতে, তো তাদের অলওয়েজ welcome. তো বাঁকুড়াতে আর বাঁকুড়ার 6ডির সাথে একটা বড় কম্পিটিশান পাওয়ারে দেখতে পাবে। তো RCF এর সাথে RCF অনেক কম্পিটিশান তো দেখেছো। তো কম্পিটিশানটা অ্যাকচুয়ালি হবে হচ্ছে তোমার কম্পিটিশানের লোকেশানটা হচ্ছে খুনডাঙ্গা, যেখানে প্রতি বছরই কম্পিটিশান আগে হতো। রক্ষাকালী বলো, তোমার সবাই এসেছে এখানে কম্পিটিশান করে গেছে। খুনডাঙ্গার যে বড় ফিল্ডে ইটভাটার কাছাকাছি যে জায়গাটা, লোকেশানের যে লোকেশান কম্পিটিশানের, সেটা আমি তো আপনাদের দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, যে কম্পিটিশানের যে লোকেশানটা সেটা দিয়ে দেবো, ওখান থেকে ধরে আসতে পারো। একদম আমার বাড়ির কাছাকাছি, একদম খুব কাছে জায়গাটা, ভোলানাথ সাউন্ড, ননগরের ভোলানাথ সাউন্ড তো সবাই জানো। তো তোমার রাস্তাটা কোন দিকে কি আসবে, আর সবাইকে welcome, সমস্ত ডিজে লাভার, সমস্ত বন্ধুদের welcome পাওয়ারের সাথে একটা কম্পিটিশান দেখার জন্য। আর পাওয়ার লাভাররা অবশ্যই সবাইকে আসার জন্য অনুরোধ করছি। তো সবাই এসো। ডেটটা তোমাদের বলেই দিলাম যে তোমার 26, 27, আর বাংলায় হচ্ছে 11, 12। হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে তোমাদের ওই কম্পিটিশানে। তার আগে কিন্তু পাওয়ারের দাসপুরে একটা কালী পুজো উপলক্ষে সম্ভবত ভাড়া আছে দুখানা এই পপ বেস, যেটা এখানে কম্পিটিশান করছে, এই মালটাই হয়তো সম্ভবত যাবে ওখানে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে আর একটা কম্পিটিশান ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিও দেখতে থেকো। Okay, bye.